পাপ করতে করতে গলা যখন ভরে যায়, তখন শাস্তিটা তো মাওলা পাকের তরফ থেকে আসে। এক বীরদের সাথে লড়াই করে যখন দিশেহারা নেতানিয়াহুর সেনাবাহিনী, তখনই কাকতালীয় একটা ঘটনা ঘটছে। তবে এই ঘটনার পজিটিভ দিকটা হচ্ছে যে এই ঘটনার পর যেই মানুষগুলো বিশ্বজুড়ে এতদিন যাবৎ বীরদের জন্য সামান্য সহানুভূতির জায়গাটা তৈরি হয়েছিল, এবার সেই বিষয়গুলো অনেকের জন্য ব্যক্তিগত ইস্যুতে পরিণত হয়েছে। এই যে আমি এতগুলো ভিডিও করছি, এই যে আপনি আমিন বা দোয়া করছেন কেন? কারণ যেই জায়গায় যুদ্ধ হচ্ছে সেই জায়গায় বসবাসকারী মানুষগুলো আমার আপনার কিন্তু আত্মীয় স্বজন না, বাট একটা বন্ডিংয়ে আমরা সবাই গাঁথা, সেটা হচ্ছে আমরা সকলেই মুসলিম। দর্শক, পৃথিবীর কোথাও যখন কোনো মুসলিমের সাথে অন্যায় অত্যাচার হয়, বিশ্বজুড়ে মুসলিমরা সক্রিয় হয়। আর এবার ঘটনা ঘটছে উল্টা। এবার ঘটনাতে সক্রিয় হয়ে উঠছে বিশ্বজুড়ে খ্রিস্টান সম্প্রদায়। কারণ বীরদেরকে মারতে গিয়া এই আমাদের পবিত্র শহরের একটা বড় স্থাপনা ছিল, ক্যাথলিকদের একটা বড় গির্জা, সেখানে যেই ঘটনা ঘটছে, এই ঘটনা আল্লাহ গায়েবী মদতে করাক বা যেমনি ঘটুক, এটাতে আমাদের বীরদের জন্য যেমন একটা পজিশন তৈরি হয়েছে পজিটিভ, বিশ্বজুড়ে দখলদারদের জন্য তৈরি হচ্ছে আরো একটা প্ল্যাটফর্ম। ইতিমধ্যেই খ্রিস্টান সম্প্রদায়ের যারা শক্তিশালী নেতা আছেন, তারা কিন্তু শক্তিশালী চাপ প্রয়োগের পাশাপাশি নানান ধরনের ব্যবস্থা নেওয়ারও ঘোষণা দিয়েছেন। ঘটনার সূত্রপাত হচ্ছে আমাদের এই ভূমির এই উপত্যকায় একমাত্র ক্যাথলিক গির্জা প্রাঙ্গণে দখলদারদের সেনার গুলিতে একজন মা এবং মেয়ে আপনার দুনিয়া থেকে বিদায় হয়েছেন। জেরুজালেমের ল্যাটিন প্যাট্রিয়ার্কের কার্যালয় থেকে বিবৃতিতে এই তথ্য প্রকাশ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে যে এই শহরে, আমাদের পবিত্র শহরে যে গা, ওই যে যা, সেখানে ক্যাথলিক সম্প্রদায়ের হলি ফ্যামিলি প্যারিশের ভেতরে দখলদারদের এক সেনা দুইজন খ্রিস্টান নারীকে গুলি করে ওপারে পাঠিয়েছে। আর এই যুদ্ধ শুরুর পর এই গির্জা প্রাঙ্গণে অনেক খ্রিস্টান পরিবারগুলো আশ্রয় নিয়েছিল। জেরুজালেমের ল্যাটিন প্যাট্রিয়ার্কের গির্জা হলো শীর্ষ আঞ্চলিক কার্যালয়। এটি শুধু আমাদের এই এলাকার মানুষদের জন্য না, দখলদার আমাদের মানুষ সাইপ্রাস এবং জর্ডানের ক্যাথলিক গোষ্ঠীদের তারা দেখভাল করে থাকে। এতদিন যাবৎ এই গির্জাটি আমাদের বীরদের আওতায় ছিল, বুঝছেন? কিন্তু একটা সিঙ্গেল ঘটনা সেখানে ওই অমুসলিম মানুষগুলোর সাথে জুলুম নির্যাতনের কিন্তু কোনো ঘটনা বীরদের কোনো সদস্যরা করেনি। কিন্তু আজকে এই দখলদার রাষ্ট্র সেখানে ঢুকার পর একের পর এক ঘটনা ঘটাচ্ছে। এক বিবৃতিতে বলা হয়েছে, সন্ন্যাসী মাঠের দিকে যাওয়ার সময় যেই দুজন বোন মারা গেছেন, নাহিদা এবং তার মেয়ে সামারকে গুলি করে শেষ করে দেওয়া হয়েছে। প্রথমে একজন গুলিবিদ্ধ হন, অপরজন তাকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করলে তাকেও গুলি করা হয়। তাদের বাঁচানোর চেষ্টা করার সময় গুলিতে আরো সাতজন খ্রিস্টান সম্প্রদায়ের লোক আহত হয়েছেন। আপনার এখন দখলদাররা কি বলছে যে তারা ঘটনাটি খতিয়ে দেখছে। যেই গির্জা প্রাঙ্গণে ঘটনাটি ঘটেছে সেটি আমাদের এই পবিত্র উপত্যকার একমাত্র ক্যাথলিক গির্জা। ল্যাটিন প্যাট্রিয়ার্কের গির্জা থেকে বলা হয় যে গুলি করার আগে কোনো ধরনের কোনো সতর্ক সংকেত দেয়নি দখলদাররা। এক সন্ন্যাসী মাঠেও দখলদার ট্যাঙ্ক থেকে গোলা হামলা করা হয়েছে। সেখানকার জেনারেটর এবং জ্বালানি সরবরাহ বন্ধ করা দেওয়া হয়েছে। একটি ভবন বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে, সেখানে ভবনেও হামলা চালানো হয়েছে। আর সেখানে 54 জন শারীরিক অক্ষম ব্যক্তি বসবাস করতেন। এখন তারা বাড়িঘরহীন, খোলা আকাশের নিচে। ভ্যাটিকান প্রেস এজেন্সির তথ্যানুসারে এসব হামলায় তিনজন মানুষ আরো আহত হয়েছেন। ইতালির শীর্ষ কূটনৈতিক আন্তোনিও তাজানি খ্রিস্টানদের উপাসনালয়গুলোকে সুরক্ষা নিশ্চিত করার জন্য দখলদার সেনাবাহিনী এবং সরকারের প্রতিও আহ্বান জানানো হয়েছে। বিশ্বজুড়ে খ্রিস্টান সম্প্রদায়ের লোকজন আপনার প্রটেস্টে আপনার কেঁপে উঠেছে। একদিকে তিন যে ভাই তাদের দেশের, তারা নিজেরা যখন মাইরা ফেলছে, এরপর ক্যাথলিক গির্জাতে এই হামলা, সকল কিছু মিলিয়ে দখলদারদের উপর সার্বিক বা বৈশ্বিক একটা চাপ তৈরিতে আমি মনে করি যে একটা ভূমিকা রাখছে। আর এক্ষেত্রে যা ঘটে আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় ঘটে। আর দখলদাররা আস্তে আস্তে মাইনকার চিপায় পড়বে, এদের আসল চরিত্র বিশ্বজুড়ে প্রকাশিত হবে। কবে আমেরিকা এদেরকে কালো তালিকাভুক্ত করবে আমরাও দেখতে চাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।